এই ভিডিওটা কি নিয়ে করছি? মেনলি ক্রাউড ফান্ডিং নিয়ে করছি। আর যেহেতু ক্রাউড ফান্ডিং নিয়ে করছি, অবশ্যই এখানে সীমার ব্যাপারটা চলে আসবে। এখন অনেক ক্রিয়েটাররা বলছে সীমার কি মুখ নেই, সীমাকে নিয়ে কেউ কিছু বললে সীমার যথেষ্ট মুখ আছে উত্তর দেওয়ার মতো বা ভিডিও করে কিছু বলার মতো। অবশ্যই সীমার মুখ আছে এবং সীমাকে যখন কেউ কাটাছেঁড়া করবে বা সীমাকে যখন কেউ প্রশ্ন করবে, সেই প্রশ্নগুলির উত্তর সীমা দিতে পারে, আমিও জানি, হ্যাঁ, আর বেশ ভালোই দিতে পারে। <clears throat> একটা নাম করা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাকে নিয়ে কাটাছেঁড়া করলে সে উত্তর দিতে পারবে না, সেটা হয়। কিন্তু এখানে আমি সীমা একটা নাম, যে নামটা উঠে এসেছে, সীমার মতো আরও কিছু লোক যদি কখনো এরকম পরিস্থিতিতে পড়ে, সেটা নিয়েই কথাগুলি বলছি। তো যেহেতু সীমার দোতলা বাড়ি, এটা নিয়ে অনেকের অনেক কথা প্রশ্ন। সীমার দুটো কাজের লোক, সেটা নিয়েও প্রশ্ন। সীমার মেয়ে চাকরি করে, অবশ্যই চাকরি করে, <clears throat> ভালো চাকরি করে। আচ্ছা, তারপর সীমার ছেলে দোকানে বসে, বিজনেস করে, হ্যাঁ, এখন বলছে বিজনেস ছেড়ে পড়বে, কিন্তু সে দোকানে বসে। আচ্ছা, আর অসুস্থতা সীমার হাজব্যান্ড। সেখানে কথা আসছে যে সীমা ক্রাউড ফান্ডিং করছে। প্রথম কথা, ক্রাউড ফান্ডিং করতে গেলে সীমাকে কিউআর কোড দিতে হবে। সীমা কি কোথাও কেউ কিউআর কোড দিয়েছে? দেয়নি। ক্রাউড ফান্ডিংয়ের প্রথম ধাপ কিউআর কোড দেওয়া বা ওপেন অনলাইনে এসে হাত জোর করে রিকোয়েস্ট করা, আমাকে টাকা দাও, আমাকে টাকা দাও, আমি তোমাদের কাছে ভিক্ষে চাইছি। যেদিন এইরকম কোনো অ্যাক্টিভিটি সীমা করবে যে প্লিজ আমাকে টাকা দাও, সেটাকে আমরা বলতে পারবো ক্রাউড ফান্ডিং। সীমা এরকম কিছু করেনি। সীমা বলছে ওর হাজব্যান্ড অসুস্থ, প্রচুর বিল হচ্ছে, হুম, তো কোথাও বলেনি যে প্লিজ আমাকে টাকা দাও, তোমাদের তোমরা টাকা না দিলে আমি পারছি না, পারবো না, বলেনি। রইল বাকি সীমার দোতলা বাড়ি। হ্যাঁ, সীমার দোতলা বাড়ি ওর হাজব্যান্ড করে দিয়েছে। কেউ কারোর কারোর প্রশ্ন, সীমা সীমার দোতলার বাড়ি কেন বন্ধক দিচ্ছে না? সীমা কি সীমার সমস্ত সোনা গয়না বন্ধক দিয়ে দিয়েছে? সীমার কি এটা অভাব, না সীমার এটা স্বভাব? যদি এতই বরের ট্রিটমেন্ট করার জন্য টাকা না থাকে, তাহলে গভর্নমেন্ট হসপিটালে না নিয়ে গিয়ে কেন বড় বড় নার্সিংহোমে নিয়ে যাচ্ছে? এই প্রশ্নগুলি অনেক দিন ধরেই, এবং এক দুজন না, অনেকেই ভিডিওগুলি করেছে। আচ্ছা, তারপর প্রশ্ন উঠছে যে কিসের ভরসায় সীমা তাহলে এত বড় নার্সিংহোমে নিয়ে এসছে, মানে প্রাইভেট হসপিটালে নিয়ে এসছে। আর রইল সীমার হাজব্যান্ডকে দেখতে, মানে দেখা করতে সীমা ছাড়া সীমার ছেলে মেয়ে কেন আসে না, কেন আসছে না? সীমার কি কেউ নেই? পাড়া প্রতিবেশী, ক্লাবের ছেলে, এলাকার লোকজন যেটা থাকে, একটা এত বছর ধরে এই পাড়াতে আছে, এই পাড়ার কারোর সাথে কি কোনো যোগাযোগ নেই, কারোর সাথে কি কোনো মিলমিশ নেই? হ্যাঁ, আবার আসছে বয়ফ্রেন্ডের কথা উঠে, বয়ফ্রেন্ড এসি দিয়েছে, বয়ফ্রেন্ড খাট দিয়েছে, সেই বয়ফ্রেন্ডকে কিছু টাকা দিয়ে সাহায্য করতে পারে না? এরকম নানা রকম প্রশ্ন অনেকের মনে।
এবার আমি একটু একটু উত্তর দিচ্ছি। প্রথম কথা যে বললাম, ক্রাউড ফান্ডিং সীমা করেনি। সীমা লাইভে এসে এরকম করে হাত পেতে আমার ঝুলি দাও, ভরে দাও বলে বলেনি। বলেছে আমার স্বামী অসুস্থ, তার প্রচুর ওষুধের টাকা লাগছে, কিভাবে যে করব বুঝে উঠতে পারছি না। তখন তার ভিউয়ার্সরা বলেছে তোমরা তুমি আমাদের কাছে বলো, তোমাকে আমরা সাহায্য করতে চাই, কোথায় যোগাযোগ করব, কিভাবে যোগাযোগ করব। সীমা তখন তার নাম্বারটা দিয়েছে, এই নাম্বারে তুমি আমাকে ফোন করো, ফোন করলে পরে নিশ্চয়ই সীমার সঙ্গে কথা হবে। সীমা কিন্তু একবারও বলেনি তোমরা আমাকে ফোন করো, তারপর যেই টাকাটা লাগবে তোমাদের বলে দেবো। টাকা ওয়ার্ডটা কিন্তু সীমা নিজের মুখে আনেনি। কেউ কেউ নাকি বলছে সীমার নামে কেস হওয়া উচিত এবং সীমার নাম দিয়েছে বরের অসুস্থতা বেচুনি, না না বরের রোগ বেচুনি, হুম বরের রোগ বেচুনি, এরকম প্রশ্ন। এবং আমাকে অনেকে প্রশ্ন করছে, দিদি তুমি কিছু বলছো না, কিছু বলছো না, কিছু বলছো না। যে বললাম, বললে বলবে সীমাকে বিক্রি করছি, বললে বলবে সীমা উত্তর দিতে পারে, হ্যাঁ পারে। ওই যে বললাম ক্রাউড ফান্ডিং ওয়ার্ডটা সীমার সাথে যায় না। ক্রাউড ফান্ডিং ওয়ার্ডটা সেদিনই যাবে যেদিন সীমা নিজের থেকে এসে এইভাবে হাত পেতে বলবে কিছু টাকা আমাকে তোমরা দাও। আচ্ছা, হোয়াটসঅ্যাপে সীমাকে কে কত টাকা দিচ্ছে, কে কত টাকা দিচ্ছে, সেই টাকা দেওয়াটা যে দিচ্ছে তার সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার, পার্সোনাল ব্যাপার। যাদের টাকা আছে তারাই অন্যকে টাকা দেয়, বা যাদের মন আছে, যাদের ইচ্ছা আছে, যার মনে হয় যে আমার এখানে টাকা দেওয়া উচিত। আমরা যখন মন্দিরের সামনে যাই দেখবো অনেকজন বসে থাকে ভিখারি, আমরা কিন্তু সবাইকে টাকা দিই না, দু তিনজনকে দেই, সবাইকে দেওয়া সম্ভব হয় না, দেইও না। তো যার যেটা ভাগ্য, যার যেটা মন, তারাই দেবে। এখন সীমাকে সীমার ভিউয়ার্সরা প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে এবং প্রচুর ভিউয়ার্স, প্রচুর ভিউয়ার্স। এখন এদের মধ্যে কেউ কেউ অনেক অনেক বড় লোক থাকে, থাকে তো। দেখো এই যে ফারিয়া, ফারিয়ার এই মাসে পেমেন্ট নিয়ার অ্যাবাউট দুই থেকে আড়াই লাখ টাকা পেয়েছে, কারণ ওই মাসে ওর সমস্ত ভিডিও লাখের উপরে গেছে, প্রত্যেকটা ভিডিও। তাহলে মোটামুটি যদি আমি সাত হাজার টাকা করেও ধরি পার ভিডিও ও পেয়েছে, ওদিন অবশ্য দুটো ভিডিও দিয়েছে, সাত হাজার করে ধরলেও কিন্তু থার্টি ইন্টু সেভেন দু লাখ দশ হাজার টাকা, তাই আমি বললাম দু লাখের মতো পেয়েছে। সেটা জানা সত্ত্বেও ফারিয়ার একটা ভালো রোজগার আছে জানা সত্ত্বেও কিন্তু লোকে ফারিয়াকে ফ্রিজ গিফট করেছে, লোকে ফারিয়াকে মাইক্রোওয়েভ গিফট করেছে, লোকে ফারিয়াকে গ্রাইন্ডার গিফট করেছে, লোকে ফারিয়াকে বেডশিট, বেড কাভার, নাইটি বহুত কুছ গিফট করেছে, বহুত কুছ। কেন করেছে? ইচ্ছা।
ফারিয়ার তো এরকম সমসমকাল ছিল না যে ফ্রিজ না হলেই মরে যাবে। ওই একটা মাস বিয়ের পর ফ্রিজ ছাড়া থাকা যায়, ফ্রিজ ছাড়া থাকা যায়। তাছাড়া ম্যান্ডির মতো একটা ওপেন ব্যাংক আছে ফারিয়ার কাছে। ম্যান্ডির কাছে ফারিয়া ধার হিসাবে বিশ ত্রিশ চল্লিশ হাজার টাকা নিয়ে গেলে কোনো ক্ষতি হলো না হলে দিদিভাই, কারণ ম্যান্ডিও দেখেছে ফারিয়ার কীরকম ভিউজ হচ্ছে। দিদিভাই আমাকে চল্লিশ হাজার টাকা দে, আমি সংসারটা গুছিয়ে নেই, তোকে আমি দিয়ে দেবো পেমেন্ট পেলে। ফর্টি ফিফটি থাউজেন্ড থাউজেন্ড ম্যান্ডি দিতেই পারে। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা যদি ম্যান্ডি দিতে নাও পারে, চল্লিশ তো দিতেই পারে। সেই চল্লিশ হাজার টাকা নিয়ে গিয়ে ফারিয়া চাইলেই একটা ফ্রিজ আরও ঘরের নানা রকম সরঞ্জাম কিনতেই পারত। তা না কিনে ফারিয়াকে লোকে গিফট দিয়েছে, কারণ ফারিয়া নিজেই বলেছে যে গিফট পেতে ভাগ্য লাগে। এক্স্যাক্টলি, গিফট পেতে ভাগ্য লাগে, তাই পাবলিক ফারিয়াকে দিয়েছে। যেই মানুষটা দশ থেকে বারো হাজার টাকা ফারিয়াকে গিফট দিয়েছে, সেই মানুষটা বারো হাজার টাকা কোনো মন্দিরের সামনে বসা কোনো ভিখারিকে দেয় বা দিয়েছে? Absolutely no. কি করে জানলেন আপনি? বোঝা যায়। যেই মহিলা মাইক্রোওভেন গিফট করেছিল তার সঙ্গে কিন্তু ফারিয়ার একটু ঝগড়া হয়ে গেছে, কারণ সে ভিডিও ডিলিট হয়ে গেছে। তার বাড়িতে গেছেন, ড্রেস টেস দিয়েছে, তার চ্যানেলটা প্রমোট করার কথা ছিল, এরকম করে অনেক কিছু আশা নিয়ে এসে করেছিল। বাট লাস্টলি কি একটা হলো, তার ভিডিওটা ডিলিট করে দিল ফারিয়া, যেটা ভিডিওটা করেছিল। গিফটটা তো রিটার্ন দেয়নি, গিফট ওর কাছে রয়েই গেছে। তো সেখানে মানুষ দেয় এর জন্য ওদের একে ভালো লাগে, ওদের ফ্যান, এবং অবশ্যই দিতে গেলে আমার থাকতে হবে। আমি নিজের ঘরে আলো না জ্বালিয়ে, সুইচ না জ্বালিয়ে, বাল্ব না কিনে আমি অন্যের ঘরের বাল্ব দিতে যাব না। তাই আমার আছে, আমি পাঁচ টাকা দেই, দশ হাজার টাকা দেই, লাখ টাকা দেই, সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। সেখানে দাঁড়িয়ে সীমার ভিউয়ার্সরা সীমাকে লাইক করে, সীমাকে ভালোবাসে, ওদের ইচ্ছা ওরা সীমার হাজব্যান্ডের পুরো টাকাটা ওরা দেবে, ওরা দিচ্ছে। ক্রিয়েটাররা কি টাকা দিয়েছে? আমার তো মনে হয় না, মানে দিলেও দিয়েও থাকে, দু তিনজন দিতে পারে যদি দিয়ে থাকে, আমি জানি না। আর ক্রিয়েটাররা কেউ দিলেও যে খুব লাখ টাকা দেবে এটা কিন্তু হয় না, বাট ভিউয়ার্সরা কিন্তু লাখ টাকা দেওয়ার মতো ক্ষমতা রাখে। ভিউয়ার্সরা এতটাই ভালোবাসে, আমরা দেখেছি মিথ্যা লাইফস্টাইলের ক্ষেত্রেও এসি গিফট, হ্যান্ড গিফট, ত্যান গিফট, মানে লাখ টাকা গিফট দিয়ে দেয় ভিউয়ার্সরা যখন তাদের মানুষটাকে প্রচণ্ড ভালো লাগে। আর এনআরআই যারা হয় এরা তো কখনই টাকার কথা ভাবে না, এনআরআইরা টাকার কথা ভাবে না, ওরা ওরা প্রশ্নও করবে না, দিয়ে দিবে। এর আগেও যখন সীমার হাজব্যান্ড দু হাজার তেইশে ভর্তি হয়েছিল তখনও কিন্তু অনেক টাকাই এই ভিউয়ার্সরা সীমাকে দিয়েছে। ওদের ইচ্ছা, ওরা জানে সীমার দোতলা বাড়ি আছে, ওরা জানে সীমার দুটো কাজের লোক আছে, ওরা জানে সীমা গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, সবাই সব কিছু জানে, সবাই। কারণ চোখ খুলে দেবার জন্য একজন ক্রিয়েটারের পিছনে লাগার জন্য আরেকজন ক্রিয়েটার আমরা রেডি থাকি। তারপরও ভিউয়ার্স ভালোবাসে, ভালোবাসা কখনোই বেঁধে রাখা যায় না। হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমনই, হ্যাঁ, তো সেখানে তারা দিচ্ছে। তো এই দেওয়াটা নিয়ে কেন প্রশ্ন উঠছে? কোনো অবস্থাতেই সীমার এগেনস্টে কেস করলে এখানে ক্রাউড ফান্ডিং কেস করা যাবে না, কারণ সীমা লাইভ স্ট্রিমে বলেছে ওর অসুবিধা, বলেছে ওর অ্যাকাউন্টে, এর আগের বারও বলেছিল এর অ্যাকাউন্টে শুভদার টাকা রাখে না, হ্যান না তেন না, আগের বারও বলেছিল, এইবারও বলেছে শুভদা টাকা নিজের ওই মানে পার্সোনাল অ্যাকাউন্টে টাকাটা, মানে কারেন্ট যেটা অ্যাকাউন্ট সেখানে বেশি টাকা রাখে না। এখন প্রশ্ন যে সীমা তো জানতো তেইশ থেকে অসুস্থ, তাহলে সীমা কেন, সীমা হ্যাঁ সীমার ইউটিউব ইনকাম আমাদের থেকে দুই গুণ তিন গুণ, দুই গুণ তিন গুণ, তাহলে সীমা কেন সেই টাকাটা ও বরের হাতে তুলে দেয়? মেয়ের চাকরি করছে, বহুদিন ধরে করছে, নতুন করছে না, তাহলে যখন তেইশ থেকে জানে কিছু টাকা কেন নিজের কাছে রাখে না? আর এটা তো শুভদা চাইলেও সীমা যে ধরনের মহিলা পুরো টাকা নিতে পারবে না, কারণ সীমা যদি বলে যে না তোমাকে আমি বিশ হাজার টাকা দেবো বা দশ হাজার টাকা আমি রেখে দেবো, কারণ তোমার কখনো কখনো কি অসুখ বিসুখ হয়, এই টাকাটা আমি আমার কাছে রাখবো, কারণ এটা আমার দরকার পড়বে। হ্যাঁ তুমি অসুখ হলে কিছু দেবো না, আমাকে ভিক্ষা করতে লাগে, লোকের থেকে নিতে লাগে। আর সত্যি কথা বলতে কি, কারোর কাছ থেকে টাকা নেয় নিলে পরে সেই মানুষটা কিন্তু চিরদিন মাথা নুয়ে থাকতে লাগে, মাথা নুয়ে থাকতে লাগে, যার কাছ থেকে নিক না কেন, যেভাবেই নিক না কেন, মানে সেই মানুষটা খুব বড় কথা এসে বলতে পারবে না, কিছু করতে পারবে না। এটা একটা মানুষ অসহায় না হলে টাকা নেয় না, বরং উল্টো বলে দেখো আছে পরে ঠিক আছে চাই লাগলে পরে নেব। কিন্তু যখন মানুষ ভালোবেসে কিছু দেয় তখন না করা যায় না, না করা যায় না। আশ্চর্য, আমরা কেউ পঞ্চাশ পয়সা দেব না, অন্য কেউ দিচ্ছে, তা দেখ না, আমি তো আমার ঘর থেকে টাকা দিচ্ছি না, তাতেও জ্বলন হচ্ছে। নিয়ে গেল নিয়ে গেল নিয়ে গেল, টাকা নিয়ে রাজ হয়ে গেল। তুমিও নাও, যে তুমি মনে করো যে হ্যাঁ ঠিক আছে ও নিচ্ছে, প্রচুর টাকা মালিক হচ্ছে, তাহলে এখন থেকে আমিও নেব, আমি নিয়ে আমিও মালিক হব। ভালো কথা, ভালো কথা, তাহলে তুমিও টাকা নাও, তুমিও মালিক হও, প্রচুর টাকা মালিক তুমিও হও। এর থেকে ভালো কথা কিছু না যে ভাই ও নিয়েছে, ও মালিক হয়েছে, এখন আমিও নিচ্ছি, আমিও মালিক হবো। ভিউয়ার্সরা তো বসেই আছে, প্রত্যেকের ম্যাক্সিমাম লোকেরই এটা ফ্যান ফলোয়িং থাকে ভিউয়ার্স থেকে। যেরকম প্রিয়ার ছেলের সময় বারো লাখ উঠেছে, আমাদের শুয়ের সময় কতটা করেছে আমরা জানি না, বিশাল অ্যামাউন্টই উঠেছে। তো ভিউয়ার্সরা যে যা বলুক ভাই, আমরা টাকা দেব, আমরা টাকা দেব। আর রইল বাকি কেস, কেস করে কি হবে? সীমার ব্যাংক অ্যাকাউন্ট দেখা যে কত টাকা ঢুকেছে, যদি কত টাকা ঢুকেছে প্রুফ করাও যায়, আমি জানি এটা প্রুফ করা যাবে, ব্যাংক নাম্বারটা দিয়ে দিলেই কত টাকা ঢুকেছে, কবে থেকে ঢুকেছে, এগুলি এটা এর জন্য একটু সীমাকে টাকা দেওয়া, সীমাকে না, এখন ওয়াইটিতে টাকা দেওয়াটা ভীষণ রিস্ক, একটু রিস্ক। কখন কোন ভিউয়ার্স যে টাকা দিচ্ছে সে রেগে যাবে কোনো গ্যারান্টি নেই, রেগে গিয়ে সেও কেস করতে পারে। আমার মনে আছে গত দু হাজার তেইশে যখন সীমাকে টাকা দিয়েছিল, একজন মহিলা, তার নাম নিহারিকা ছিল, রেগুলার সে এনআরআই ছিল, সে রেগুলার এসে আমাকে লিখতো কমেন্ট বক্সে, সীমাকে আমি টাকা দিয়েছি, সে জানি না সে কে, ফলস নেমে হতে পারে। আমি তো ভয়ে সে সীমা ভাববে আমার হিংসা লেগেছে, টাকা দিয়েছি আপনার বান্ধবী, বলেন টাকা ফেরত দিতে, বলেন টাকা ফেরত দিতে। কেন করতো, মিথ্যা না ফেক না আসল জানি না, বাট সে আমাকে বলছে আমি এনআরআই থাকি, আমি টাকা দিয়েছি কিন্তু সীমার বর সুস্থ হয়ে গেছে, বলুন আমাকে টাকাটা ফেরত দিতে। আমার আমি তখন ডাইরেক্ট লিখেছিলাম আমার কমেন্ট বক্সে কেন, যা বলা সীমাকে বলুন। তখন সীমার সাথে আমার এতটা ইসে নেই, কারণ তখন টাকা পয়সা নেওয়া হচ্ছিল, আমি চোপার হয়ে ভিডিও করছিলাম এবং প্রদীপের হয়ে আমি সীমা করছিল। তার থেকেও বড় কথা হচ্ছে টাকা পয়সার ব্যাপারে কোনো রকমভাবে আমি নিজেকে জড়াতে চাই না, জড়াতে চাইনি এবং চাইও না। সে যে কোনো, not only সীমা, কোনো ক্রিয়েটারের কোনো রকমভাবে টাকা পয়সার লেনদেন আমি করব না, কারণ কখন কোন সময় কোন জায়গায় কি কেস হয়ে যাবে আমি জানি না। যেই মানুষগুলি ওই যে আলিসা টালিসা বাংলাদেশের ওই টাকা দিয়েছিল প্রদীপের জন্য খাট টাট কেনার জন্য, তারাই কিন্তু একদম রেগে মেগে গেছিল, তারাই কিন্তু সীমার এগেনস্ট এলিগেশন এনেছে, বাংলাদেশে টাকা যে দিয়েছে। হুম, তো একসময় ওরা ওরাও কিন্তু সীমাকে খুব ভালোবেসেছিল, ওরাও খুব ভালোবেসেছিল, ওরাও কেস করতে রাজি ছিল, কিন্তু কেন ওরা থেমে গেছে? ওরা থেমে গেছে কারণ ওদের হাত দিয়ে টাকাটা এসেছে, ওদের হাত দিয়ে টাকাটা আসাটাও বেআইনি, কারণ ওরাও ফরেন ট্রানজ্যাকশন করতে সাহায্য করেছে, তাই হয়তো ওরা চুপ হয়ে গেছে, তাই হয়তো ওরা কেস করেনি। কারণ কেস করলে এটা কিন্তু দারুণ একটা মানে দারুণ কেস হতো, ইন্টারন্যাশনাল মার্কেট থেকে ফান্ডিং ট্রানজ্যাকশন বিশাল বড় কেস হতো। হ্যাঁ, আর বললাম না, যখন আমি খবরটা পেয়েছি, মানে সীমাই বলেছিল, তখন আমি আমার আমার মেয়ে আমাকে বলছে, মামা আর কোনো ফোন কল নাই ব্যাপারে। দু হাজার চব্বিশ ছিল ইলেকশন ইয়ার, বিওয়্যার। তারপরে আমি কোনো কথাই শুনিনি, কথা তো বলিও নি, একে তো আমাদের কন্টেন্ট আলাদা ছিল, কিন্তু যেহেতু টাকা টাকার পয়সা টয়সার ব্যাপার চলে এসেছিলো, চুপকেসে আমি সরে গেছি। কারণ এখন কখন কোথায় কি টাকা, কে কোথায় প্রদীপের ছেলেকে টাকা দিয়েছে, এটা নিয়ে যে কোনো সময় যে কিছু হতে পারে। কিন্তু এখানে প্রশ্ন উঠছে যে ও তো ক্রাউড ফান্ডিং করেনি, কিউআর কোড না দিলে কি ক্রাউড ফান্ডিং হয়? ওয়াইটিতে এসে এইভাবে কি ও চেয়েছিল দেও আমাকে, সেরকম করে বলেনি, ও ডাইরেক্টলি একটা শব্দ বলেনি। আর যারা দিয়েছে ওরা যেচে দিয়েছে। সীমা কি ফোন করে বলেছে কাউকে এই টাকা দাও, এই টাকা দাও, এই টাকা দাও? বলেনি তো। যারা ভালোবাসে তারা দেখতে গেছে। এমনকি সীমার হাজব্যান্ডের কোভিড হয়েছে জেনেও কিন্তু লোক গিয়ে সীমার পাশে বসছে, মিশছে।
যত কিছু হোক সীমা তো দেখতে যাচ্ছে হাজবেন্ডকে, ঢুকছে ওটা রুমটার ভেতরে। সীমা আগেও ছিল বরের সাথে, তার মানে কোভিডের সাথে ও ছিল, তারপরও লোকরা এতটাই ভালোবাসে, নিজেকে আটকে রাখিনি, সীমার থেকে দূরে রাখিনি। এটা অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। ওরা যাচ্ছে মিশছে, সত্যি কথা বলতে আমি হয়তো যেতে পারতাম না। সীমার কাছে এক বান্ধবী কৃষ্ণা, যে সীমাকে প্রত্যেকটা দিন বেলায় বেলায় ওই ভোগের থাল দিচ্ছে, মানে খাওয়াচ্ছে। পারতাম? একদিন দুদিন না, আট দশ দিনের ব্যাপার। এটা নিয়েও প্রশ্ন, কেন সীমার মেয়ে, কেন সীমার ছেলে আসছে না? আরে ভাই, সীমা কি কোনো হোটেলে আছে? কে সেই বান্ধবী? সেও সাবস্ক্রাইবার, ছোটবেলার বন্ধু, কলেজ লাইফের বন্ধু, সে একটা সাবস্ক্রাইবার, ভিউয়ার। সে নাকি আমারও ভিউয়ার ছিল, আমি জানতাম না। হ্যাঁ, তো সে ভিউয়ার, একটা ভিউয়ার থেকে বন্ধুত্ব, তাও দু হাজার তেইশ থেকেই পরিচয়। যখন সীমার হাজব্যান্ড হসপিটালে ভর্তি গেছিল তখন গেছিল দেখা করতে, ওই তারপর তার বাড়িতে এনে সীমাকে রেখেছে। আর নিশ্চয়ই ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। সীমার একটা ব্যাপার আছে, যেই বাড়িতে থাকবো সেই বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। এর জন্য আমি সীমাকে সবসময় বলি, আমার বাড়িতে তোকে আমি আনতে পারবো না, অসম্ভব। দশ জায়গার থেকে দশ রকম ভুল ও বার করবেই, এবং আমার বাড়িতে ভুল আছেই আছেই। সীমার মতো পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ খুব কম। এই বিশাখা, ওই জায়গা পরিষ্কার করো, বিশাখা ওইখানে ফেনাইল দাও, কনস্ট্যান্ট। সেখানে আমার ঘরে প্রচুর ভুল বেরোবে, প্রচুর ভুল। ওই প্রীতমের বাড়িতে গেছিল, এই ঠাকুরের প্রদীপ নোংরা কেন? ঠাকুর ঘরে ঢুকলেই আমার পেটটা মুচড়া মারে, সীমার কথাটা মনে পড়ে, প্রদীপ নোংরা কেন? তো এটাই বেসিক। কৃষ্ণা নিশ্চয়ই ভালো রান্না বান্না করে, কৃষ্ণা নিশ্চয়ই ভালো পরিষ্কার পরিচ্ছন্ন। তাহলে সীমা নিজেও থাকবে, খাবে এক বান্ধবী বাড়িতে, আবার ছেলে ছেলের বউকেও আনবে, মেয়েওকেও আনবে। তো কৃষ্ণা কি এখানে ইয়ে খুলে রেখেছে, লঙ্গর খুলে রেখেছে? আর ওর মেয়ে বা ওর ছেলে ছেলের বউ আসলে হয়তো মেয়ের বান্ধবী টান্ধবী আছে, কিন্তু মেয়ে আসতে পারছে না এই কারণে, কারণ কুকুরটা আছে। হুম, আর সীমা যদি যায়, সীমা পুরোটা হ্যান্ডেল করতে পারছে, মেয়ের থেকে বেশি সীমা পপুলারিটি বেশি, ভিউয়ার্সরা সীমাকে চায়। তখন তোমরাই বলতে, হ্যাঁ হাজবেন্ড হসপিটালে পড়ে আছে, মেয়েকে পাঠিয়ে দিয়েছো, আর তুমি বসে বসে এখানে লাইভ আরামসে ভিডিও করছো, লাইভ করছো। কারণ বিস্কুটকে একা রাখা যাবে না, আইদার সীমা নয় সীমার মেয়ে। যদি সীমার মেয়ে এসে থাকে তাহলে সীমাকে থাকতে লাগবে নিজের বাড়িতে, তখন ছাড়বে? ছাড়বে না। তারপর আসছে সীমার ছেলে ছেলের বউ। সীমার ছেলে ছেলের বউকে তো কৃষ্ণার বাড়িতে আর একদিনে বেশি রাখা যাবে না, দুদিন বেশি রাখা যাবে না। প্লাস সীমার ছেলে দোকানে বসে, হ্যাঁ ও পড়তে চাইছে, পড়াশোনা করতে চাইছে, হয়তো কোনো পড়াশোনা করবে, কিন্তু এখন অ্যাট প্রেজেন্ট বাবার অ্যাবসেন্টে দোকানটা তো বন্ধ রাখা যায় না, ব্যবসায়ী মানুষ, দোকান চলতে লাগবে, শো মাস্ট গো অন। যেখানে মা হ্যান্ডেল করতে পারছে, মা সব পুরো ব্যাপারটা দেখভাল করতে পারছে, এখানে প্রবলেমটা কার হচ্ছে, কোথায় হচ্ছে? তাহলে যারা আজকে প্রশ্ন করছে সীমা টাকা উঠাচ্ছে, এদের ব্যাকবোন, মেরুদণ্ড কোথায় ছিল দু হাজার তেইশে? ও, সময় সময়ে পাল্টে যাওয়া। সীমা জেনে শুনে এই জন্মদিনের সময় টাকা উঠিয়েছে, তারপরে বাংলাদেশে টাকা এনেছে, হ্যাঁ সীমা জেনে শুনে করেছে। তাহলে সেই আওয়াজটা দু হাজার তেইশে কেন উঠাওনি? তখন মেরুদণ্ড গিরবি দিয়েছিলে, মর্টগেজ দিয়েছিলে সীমার কাছে। দু হাজার তেইশে যখন সীমা হসপিটালে ভর্তি করেছিল তখনও ভিউয়ার্স টাকা দিয়েছে, হেল্প করেছে নানা রকমভাবে। তাহলে এখন কেন লাগবে? যখন স্বার্থের সম্পর্ক থাকে তখন সেই টাকাটা নেওয়াটা বা টাকাটা কেউ দেওয়াটা কোনো রকমভাবে কারোর চোখে পড়ে না। যখন স্বার্থের সম্পর্কটা শেষ হয়ে যায় তখন মনে পড়ে, ও বাবা কত রোজগার করে ফেলছে, কত টাকা হয়ে যাচ্ছে, মারাত্মক ব্যাপার হয়ে যাচ্ছে। হ্যাঁ, সীমা কেন তাহলে কাজের লোক রাখবে? সীমা নাকি বলেছে যে ও কাজের লোককে ছাড়তে পারবে না, ওর বহুদিনের অভ্যাস। ভালো কথা, ও যদি মনে করে কাজের লোককে স্যালারিও দিতে পারবে, কাজের লোককেও রাখতে পারবে, ও রাখছে, এটা সীমার অভ্যাস। সীমা কাজের লোকের হাতে কাজ করায়। হুম, তো সেখানে দাঁড়িয়ে তারপরে ভবিষ্যতে যদি সীমার হাজব্যান্ড আবার অসুস্থ হয়, আবার যদি টাকা না থাকে, তাহলে কি হবে? তাহলে ভিউয়ার্সরা দেবে। কিন্তু যদি ভিউয়ার্সরা দেয়, ভিউয়ার্সরা সীমারকে প্রচুর টাকা দেয়, তাহলে আমাদের অসুবিধাটা কোথায়? আমি তো দিচ্ছি না, ভিউয়ার্সরা দিচ্ছে। এটা সম্পূর্ণ যে দিচ্ছে আর যাকে দিচ্ছে দুজনের মাঝের ব্যাপার। হ্যাঁ, ক্রাউড ফান্ডিং হলে, মাস কালেকশন হলে তখন কিছু বলতে পারতাম আমরা যে না, ও তো ক্রাউড ফান্ডিং মানে আমার কাছেও চেয়েছে, সবার কাছে। ক্রাউড ফান্ডিং যখন কিউআর কোড দিয়ে দেওয়া হয় বা যখন এরকম করে চাওয়া হয় প্লিজ আমাকে দাও, মানে আঁচল পেতে বা হাত পেতে প্লিজ সাহায্য করো, তখন মানে সবাইকে ইন জেনারেল বলা হয়েছে, যে কোনো পাবলিক ইনক্লুডিং মি। যখন পাবলিকলি পার্সোনালি আমাদের কাউকে সে বলেনি এই দে না, এই দে না, এই দে না, তাহলে তো কারোর কোনো অভিযোগ থাকতে পারে না। আর যদি কেউ সেখানে টাকা দিয়ে থাকে, সে তার সম্পূর্ণ নিজের ইচ্ছে দিয়েছে। ঠিক তেমনি প্রদীপের ক্ষেত্রেও কেন ভিউয়ার্সরা প্রদীপকে ডাইরেক্ট না দিয়ে সীমার কাছে দিল, সেটা তো সেটা তো ভিউয়ার্সদের প্রবলেম। আর কেনই তাহলে প্রদীপ নিল? সীমা কালেক্ট করেছে, সীমা জোগাড় করেছে, মানলাম, সব মানলাম, সীমা জোগাড় করেছে, সীমা ওখান থেকে কমিশন খেয়েছে, আমি সব মেনে নিলাম। প্রদীপ না করলো না কেন? যখন প্রদীপের হাতে পিকনিকের দিন ক্যাশ টাকা তুলে দেওয়া হলো এবং যখন ডিসিশন নেওয়া হলো এই টাকার বিনিময়ে খাট আর আলমারি কিনা হবে, প্রদীপ যদি সৎ পুরুষ হতো, প্রদীপ ভালো করে জানে ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনটা কি জিনিস, তাহলে বলতে পারতো ঠিক আছে তোমরা দিয়েছো, তোমাদের আশীর্বাদ মাথায় তুলে নিলাম, কিন্তু আমার ছেলেকে খাট আলমারি কেনার মতো ক্ষমতা আমার আছে, এই টাকাটা তোমরা কোনো অনাথাশ্রমে দিয়ে দাও বা কোনো জায়গায় দিয়ে দাও, আমার ছেলের নাম করে দাও, এটা অনেক বড় পাওনা হবে। যদিও নির্লোভ হতো, ও সেটা বলেনি, ও সেটা বলেনি। বা যারা কাতলা মাছের দাম দিয়েছো, যারা ইলিশ মাছের দাম দিয়েছো, যারা খাসির মাংসের দাম দিয়েছো, অনেক অনেক ধন্যবাদ। একটা রিকোয়েস্ট করবো, তোমরা আমার থেকে টাকাটা নিয়ে নাও, হ্যাঁ, আমার ছেলের জন্য শুধু আশীর্বাদটা রাখো, কোনো কিছুর দাম রেও না। প্রদীপ তাহলে কেন তখন বলেনি? সীমা কাজটা করতে কখনোই সাহস পেত না যে প্রদীপ ইশারায় হা না বলতো। সীমা নিশ্চয়ই প্রদীপকে বলেছে বাংলাদেশ থেকে কিছু লোক টাকা দিতে চাইছে, কি করবো নেবো, নিশ্চয়ই বলেছে। বা ওরা টাকা নিয়ে আসার আগে নিশ্চয়ই সীমা প্রদীপকে বলছে এরকম কিছু লোক টাকা নিয়ে আসছে, কারণ পিকনিক যখন অ্যারেঞ্জ করছিল তখন নিশ্চয়ই সীমা জানে, সীমা বলেছে প্রদীপকে। তখন প্রিয়া, তখন প্রদীপ কেন বললো না সীমা দি প্লিজ তুমি না করে দাও, টাকা যেন কেউ না নিয়ে আসে, দরকার নেই বাবা, খাট আলমারি আমি কিনে নেব, ওরা আমাকে দু আমি ইয়াদ রাখুক। তখন কথাটা প্রদীপ বলেছে? ও সীমার কাঁধে বন্দুক রেখে আমি তো কারোর সঙ্গে কথা বলি না, আমি তো কারোর টাকা চাইনি, আমি তো কাউকে বলিনি আমাকে দিতে, হ্যাঁ ওই যেমন সুপারির মতো, আমি তো মারিনি, স্পটে তো আমি ছিলাম না, এরকম ব্যাপার আর কি। ও মেরেছে, ও জানে। সীমার নিশ্চয়ই এতটা সাহস হয় নাই যে বাংলাদেশের টাকা আসছে প্রদীপকে দেওয়া হবে, এই কথাটাও প্রদীপের কাছ থেকে লুকিয়েছে না, একদমই না, নিশ্চয়ই প্রদীপকে বলেছে। আর তারপর যে মেনে নিয়ে আমি লুকিয়েছে, তাহলে ওই that very day যখন হাতে অন্ধকার ঘরে ক্যাশ, যেটা অ্যালিসা বলেছে ক্যাশ তুলে দেওয়া হচ্ছিল অন্ধকার ঘরের মধ্যে পিকনিকের দিন, তাহলে তখনই তো প্রদীপ বলতে পারতো, যদি ও অনেস্ট হতো। যদি কারণ বাংলাদেশে টাকা আসা এইভাবে, হ্যাঁ ট্রানজ্যাকশন করেছে, ফরেন ট্রানজ্যাকশন, ট্যাক্স ট্যাক্স না দিয়ে নিশ্চয়ই এটা করতো। এবং এই ভয়ে ওই যারা দিয়েছে, যারা এনেছে, ওরাও কোনো কেস করার সাহস পায়নি। লাইভে গিয়ে বলেছে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, কিন্তু কারণ ফেসে যাবে। সীমা করেছে, কিন্তু যারা টাকা এনেছে, যার থ্রুতে এসেছে, যার জন্য এসেছে, সবাই ফাঁসবে। এখানে একজন ফাঁসবে না, পুরো গ্রুপটা ফাঁসবে, পুরো গ্রুপটা ফাঁসবে। এজন্য যেমন সীমাকে এখন টাকা দিলে যদি সীমার ব্যাংক অ্যাকাউন্ট চেক করা হয়, তাহলে যারা দিয়েছে হতে পারে তাদেরকেও টাকা হতে পারে, হতেই পারে। তাহলে ওখানে টাকা পয়সা লেনদেন থেকে দূরে থাকাটাই ভালো। তা সত্ত্বেও ভিউয়ার্সরা যাচ্ছে, পাশে দাঁড়াচ্ছে, টাকা দিচ্ছে। আর রইল বাকি, কেন সীমা বাড়ি বন্ধক দেয়নি, কেন সীমা গয়না বন্ধক দেয়নি, কেন সীমা গভর্নমেন্ট স্কুল হসপিটালে চিকিৎসা করাচ্ছে না, কেন সীমার ছেলে মেয়ের কোনো বন্ধু নেই, সীমা তো এগুলি উত্তর দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করে না। কেন মনে করবে? যার ইচ্ছা সে দেবে, যার ইচ্ছা না সে পঞ্চাশ পয়সাও দেবে না, যার ইচ্ছা পুরো খরচটাই দিয়ে দেবে। এতটাই লোক ওকে ভালোবাসে, এমনও ভিউয়ার্স আছে যে পুরোটা বিল পেমেন্ট করে দেবে, ওদের আছে, ওরা দিচ্ছে।
ওদের আছে দিচ্ছে, তাতে তাতে আমাদের কোথায় ফাটলো? ফাটছে কেন? একটা মানুষ অসুস্থ, তার রোগের টাকাটা নিয়ে হিংসা করার করলে এইরকম অনেক পাপ আমি মানে আমাদের ঘর চলে আসতে পারে। কতটা অসহায় হলে পরে একটা মানুষ বলতে পারে, বা টাকা কেউ অন্য একটা থার্ড পার্সন, একটা ভিউয়ার্সের টাকা নেওয়া, সে চেনা না, মানে টোটালি ভার্চুয়াল লাইফের জানাশোনা, তার থেকে টাকা নেওয়াটা কতটা লজ্জার হতে পারে বলো তো? যতই আপন হোক, যতই কথা বলুক, যতই ফোন করে কথা বলুক, আত্মসম্মান থাকলে পরে এটা লজ্জার ব্যাপারটা না, কোথাও না কোথাও লজ্জা থাকবেই, এটা কমন থিং। সীমা যথেষ্ট সেলফ রেসপেক্ট আছে। কি আশ্চর্য, সীমার মেয়ের কি চাকরি নেই? সীমার মেয়ে সীমার মেয়ে চাকরি আছে, সীমা রোজগার করছে, সেই টাকাগুলি সব সীমা সীমার হাজবেন্ডকে তুলে দিচ্ছে। হ্যাঁ, এখন থেকে সীমা হয়তো একটু কেয়ারফুল হবে, এখন থেকে হয়তো সীমা যা রোজগার করে বা মেয়ে যা রোজগার করছে সেই টাকাটা হয়তো বরকে দেবে না, হয়তো সীমা এখন একটু একটু হাত শক্ত রাখবে, হাত আর খোলা রাখবে না। এইবার আসছে সীমার প্রেমিক সীমাকে এসি দিয়েছে, সীমার প্রেমিক সীমাকে খাট দিয়েছে। হ্যাঁ দিয়েছে, এটাকে আমরা বলতে পারতাম বা আমরা জানতাম যদি সীমা স্বীকার না করতো। প্রেমিকের ইচ্ছা হয়েছে, প্রেমিক তার প্রেমিকাকে দিয়েছে, সীমার নয়নতারা সীমাকে দিয়েছে, এটা সীমা নিজে স্বীকার করেছে, আমার কিছু বলার নেই, আমি এখানে ঢুক দিতে পারবো না। তো সীমার প্রেমিক সীমাকে দিয়েছে, সীমার প্রেমিকের ইচ্ছা তার প্রেমিকা এসির হাওয়া খাবে, দিয়েছে। আর সীমার প্রেমিক দিয়েছে, সীমার হাজব্যান্ড মেনে নিয়েছে। এখানে আমাদের কি কিচ্ছু বলার অধিকার আছে? তাহলে সীমার প্রেমিক কেন টাকা দিচ্ছে না? এই প্রশ্নটা আসবে, জানি আজকে আসবে না কালকে আসবে। সীমার প্রেমিক কেন টাকা দিচ্ছে না সেটা সে জানে, সে জানে, বা ইচ্ছা হলে দেবে, বা প্রয়োজন নেই দেওয়ার, যেটুকুন দরকার সেটুকুন সেটুকুন টাকা ও সীমার আছে বা হয়ে যাচ্ছে। কি আজব প্রশ্ন! বাড়ি কি মর্টগেজ দিয়েছ? বাংলা ইংলিশে তো বলেনি, বাংলায় বলছে। তারপর কি সোনার গয়না কি দিয়েছো? কাজের লোক রাখবে? এরপরও গিয়ে সেটা লোকের থেকে আবার ওষুধ আবার টাকা নেবে নেবে। ও যদি মনে করে ওর বরের চিকিৎসা যতবার হবে ততবার ও ভিউয়ার্সদের থেকে টাকা চাইবে আর ভিউয়ার্স টাকা দেবে, তাহলে করবে। টাকাটা সম্পূর্ণভাবে ভিউয়ার্সদের ইচ্ছে দেওয়া হচ্ছে, কারোর ইচ্ছাতে না। প্রদীপেরও কিছু কম ছিল না, কাতলা মাছের টাকাটা না নিলেও হতো, পারতো বার্থডে করতে। তিন লাখ টাকা বাইক আর পরেই কিনেছে, খাট আলমারি কিনতে পারতো, যে এত সুন্দর ফল সিলিং করতে পেরেছে, সে একটা খাট আলমারি কিনতে পারতো না? পারতো, তারপরও নিয়েছে। তখন কেউ বলেনি, তখন সবাই মুখ বন্ধ রেখেছে।
তখন একটা শব্দ খোলেনি, কারণ তখন তো এক ডালে বসছিলাম, তাই বলবো না। এখন যেহেতু ডালটা ভেঙে গেছে, এখন প্রশ্নগুলি উঠাবো, এখন প্রশ্নগুলি উঠাবো। তারপর আরেকটা কথা, সীমা কেন লাইভ করছে, সীমা কেন ভিডিও করছে? স্বামী অসুস্থ, লাইভ করছে এর জন্য কারণ সীমার হাজব্যান্ডের খবর জানতে পাবলিক চাইছে। সেখানে যদি অন্য কেউ, মানে আমরা আপডেট দেই, তখন আবার পাবলিক বলছে একটা অসুস্থ মানুষকে মনিটাইজেশন অন করে একটু পর পর আপডেট দেওয়া, একটু পর পর আপডেট দেওয়া, অনেক কথা হয়েছে একদিনের জন্য। সেখানে দাঁড়িয়ে সীমার খবর, সীমার ব্যাপার, সীমার স্বামী, সীমার আপডেট নিজে দেবে, নিজে দেবে, সেটা পাঁচ মিনিট হোক দশ মিনিট হোক। কথা হচ্ছে সীমা নাকি অনেকক্ষণ লাগে লাইভ করছে, সীমা নাকি অনেকক্ষণ লাগে ভিডিও করছে। টাকাও দেবো না, টাকা নিতেও দেবো না। চ্যানেলটা যদি পড়ে যায় রিস্কটা, সেই রিস্কটা ওঠাতে কিন্তু অনেক কষ্ট। ভুক্তভোগী আমি, দশ দিন পনেরো দিন থাকি না, ভিডিও দেই না, একদম ঝাম্পাস হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে সীমা যদি ভিডিও করে, সীমা যদি লাইভ করে, কিছু আর্ন করে, কিছু না সীমা তো ভালোই আর্ন করে, তাহলে ক্ষতিটা কোথায়? সেই আর্নটাই জমিয়ে রাখবে এখন থেকে। এখানে প্রশ্ন হচ্ছে যেখানে আমরা এই থার্ড পার্টিরা কিছু তো নেই, বারবার এক crowd funding, crowd funding, crowd funding, digital ব্যাপার, বারবার কেন, বারবার কেন, সেটুকু তো বুঝতে লাগবে না। চলো বাই।